এখানে লাইটিং হবে, এখানে আমরা ছোট ছোট স্পটলাইট লাগিয়ে দিব। এটা যে এত সুন্দর এটা কল্পনা করতে পারবেন না যখন কমপ্লিট। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। হ্যাঁ, এই কিচেনটা এখনো মানে পলি, সব পলি করা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাল্লা করে দিয়েছি খুবই সুন্দর করে। যখন দরজা দিয়ে ঢুকবে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা দরজা লাগিয়েছে। হ্যাঁ, দরজাটা খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা রাউন্ড সিলিং করে দিয়েছি, এখানে কিন্তু সিএনসি কাটিং হবে। তা এই সিএনসি কাটিংটা যখন বসবে তখন কিন্তু অনেক নাইস হবে ইনশাআল্লাহ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোপার, হ্যাঁ মানে লাইটিং লোপার। তো এই যে দেখতে পাচ্ছেন এই তারগুলো টানা আছে, তার এখানে লাইটিং হবে, এখানে আমরা ছোট ছোট স্পটলাইট লাগিয়ে দিব। এটা যে এত সুন্দর এটা কল্পনা করতে পারবেন না, যখন কমপ্লিট আমরা লাইটিং সহ আপনাদের দেখাবো তখন বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই পাশে আবার আরেকটা কাজ করেছি, এটাও দেখতে পাচ্ছেন একেবারেই এই ফাঁকা দিয়েছি যেন ভিতরে কোনো গ্যাস জমে না থাকে। আর উপরে সিলিং করে দিয়েছি, এখানে সিএনসি কাটিং বসবে। আর এই সাইডটাতে আমরা আরো সুন্দর আরো চমৎকার কিছু কাজ করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার। এখানে পুরো এরিয়াটা একটু সুন্দর করে দেখিয়ে দেন। এখানে হচ্ছে শোপিস রাখার জন্য এটা ওপেন রেখেছি, মানে এখানে সুইচ বোর্ড পড়েছে, এই সুইচ বোর্ডের জন্য আমরা এই জায়গাটা ওপেন রেখেছি এবং যাতায়াতের জন্য সুবিধা হবে। আর এখানে ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ডয়ার স্মুথলি চলে যাবে। এখানে পাল্লা করে দিয়েছি প্রিয় দর্শক, এই যে পাল্লা, এটা অটো চলে যাবে। হ্যাঁ, এটা হাইড্রোলিক কবজা লাগানো। আমরা প্রত্যেকটা কাজ চেষ্টা করি কিভাবে সুন্দর করা যায়। আর উপরে একটু ডিফারেন্স আকারের হচ্ছে সিলিং ডিজাইন করে দিয়েছি। এটা যখন পেইন্ট এবং লাইটিং কমপ্লিট হবে অসাধারণ লাগবে। এটা আমার কথা না, যখন আমি কমপ্লিট করব তখন আপনারা দেখতে পাবেন। এই সাইডে একটা ভীম পড়েছিল, দেখতে পাচ্ছেন এই ভীমটা, সরি কলামটা, কলাম এবং ভীম এই দুইটাই আমরা প্যানেলিং করে দিয়েছি। এবং এই সাইডটা একটা ফাঁকা জায়গা ছিল, এই ফাঁকা জায়গাটাকে আমরা একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটার উপরে আমরা একটু রাউন্ড শেপ আনার চেষ্টা করেছি, এই যে রাউন্ড শেপটা আনার চেষ্টা করেছি এবং উপরে লোপার সিস্টেম করে দিয়েছি, নিচে দুইটা পাল্লা সিস্টেম করেছি। এখন দেখো কিচেন ক্যাবিনেট, অসাধারণ কিচেন ক্যাবিনেট করেছি। প্রিয় দর্শক, এখানে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে একটা বক্স, মানে বেসিন রাখার জন্য। এইটা একটু নিচে দেখান। আচ্ছা, এটা বেসিনের আমরা দুইটা পাল্লা করে দিয়েছি খুবই সুন্দর করে। এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। হ্যাঁ, এই কিচেনটা এখনো মানে পলি, সব পলি করা, এই যে দেখতে পাচ্ছেন এই যে পলি। হ্যাঁ, এগুলো যখন এদিকে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, এটা যখন পলিটা উঠাবে তখন কিন্তু এটা যে সৌন্দর্য, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে গ্লেজ, একটু কাছে থেকে দেখান, গ্লেজ একেবারেই সুন্দর গ্লেজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখা যাবে। এবং এই সাইডে কিচেন হুড লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কিচেন হুডের ডান পাশে আমরা একটা গ্লাস পাল্লা করে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইখানে পাল্লা করে দিয়েছি, এখানে আমরা হচ্ছে ড্রয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কাটলারি, এখানে হচ্ছে চামিচ রাখার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যেখানে ড্রয়ার করে দিয়েছি। আর এই যে সিএনসি কাটিং গুলো ওই গ্যাপের ভিতরে বসবে। আর এখানে হচ্ছে আমরা পাল্লা করে দিয়েছি। এই কাজগুলো করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা এই পাশে আর একটা একটু প্রত্যেকটা চেষ্টা করছি প্রত্যেকটা রুমে কিভাবে ভিন্ন ভিন্ন কাজ করা যায়। এখানে দেখতে পাচ্ছেন এটা একটু আর একটু ভিন্ন রকম কাজটা করেছি। তো আর এইখানেও কিন্তু সেম ভাবে আর একটা ড্রেসিং টেবিল লাগাই দিয়েছি, এখানে উপরে একটু রাউন্ড শেপ দিয়েছি, এখানে পাল্লা, ড্রয়ার পাল্লা। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভীম পড়েছিল, কলাম পড়েছিল, এখানে প্যানেলিং করে দিয়েছি। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে করতে পারবেন।